আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরও একটি নতুন ব্লগের সাথে তোমাদের সকলকে জানাই welcome. সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও না বেশ ভালো আছি। তো ভালো রাখার মালিক আল্লাহ, যেমন আছি যা আছি আলহামদুলিল্লাহ। সকলে আমাদের এই ছোট্ট সংসারের জন্য দোয়া করবো, আল্লাহ যেন আমাদের ছোট্ট সংসারটাকে আরও খুব সুন্দরভাবে রাখেন, তাই না? তো যাই হোক চলো, আর আজকে আমার এই সিম্পল লাইফস্টাইল কে কোথা থেকে দেখছো তো অবশ্যই কমেন্ট করো। আমার নতুন নতুন ফ্রেন্ড যারা হয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you. তো অনেক খুশি হয়েছি, তো এত সুন্দর সুন্দর কমেন্ট করো তোমরা না, তো কমেন্টগুলো দেখেই অনেক ভালো লাগে। আমার সকল ফ্রেন্ডদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক thank you, অনেক অনেক শুভেচ্ছা আমার এই ছোট্ট সংসার থেকে। তো চলো আজকের আশেপাশে কাজগুলো সেরে নিই। সেরে নিয়েছি অলরেডি, তো রুমটাই কিচেন রুমটা আর ডাইনিংটা পরিষ্কার করা হয়েছিল না, তো ওটাকে এখন পরিষ্কার করে নেব। তো চলো ঝাড়ু ঝাড়ু ঝাঁটা সব এগুলো দিয়ে দিই। আর অলরেডি ওইদিকে তো ভাত বসালাম, আর দুধ নিয়েছিলাম ছেলের জন্য, দুধটাকেও বসিয়ে দিলাম।
ভাত বসালাম, দেখা যাক কী কী রান্না করা হয় আজকে। তো আর আজকে একটু বাজার যাওয়ারও ব্যাপার আছে, তো জানি না কি করে তোমাদের দাদাভাই নিয়ে যায় কি না। বললো যে আজকে যদি ফ্রি থাকি তাহলে নিয়ে যাব, আর যদি কাজ তেমন কিছু থাকে তাহলে আজকে আর যাওয়া হবে না।
এই ব্লগটা হচ্ছে মানে আমাদের ঈদের আগের ব্লগ, কিন্তু সময়ই পাচ্ছিলাম না এডিটিং করার। তো আজকে হচ্ছে সোমবারেই সময় পেলাম এডিট করার।
তো এখন বাজে প্রায় নটা সাড়ে নটার মতো। তো এখন বাজে নটা সাড়ে নটার মতো। এইমাত্র ভাত বসালাম, ভাত অলরেডি ভাত ফুটছে। আর দুধ নিয়ে নিয়েছি ছেলের জন্য, দুধটা ফুটিয়ে নিয়েছি। তো দুধটাকে এখন রাখলাম। আর কি কি আজকে রান্না করি দেখি। তো কালকে তো চিকেন টিকেন খাওয়া হলো, আজকে তোর সঙ্গে চিকেন টিকেন কোনো কিছু আর নেবো না। আজকে মানে শাক সবজি খেতে ইচ্ছে করছে জানো তো। আর বেশ কয়েকদিন ধরে মাছ, শাক সবজি, বিরিয়ানি এইসব খাওয়ার পরেও না আর ভালো লাগে না। তো যাই হোক, আজকে কিন্তু আজকে যতটা সম্ভব যাবো একটু সবজি নেব, সবজি বাজারে যাব। আর সব থেকে আমি যেই কারণে যাচ্ছি আজকে বাজার, কি কারণে বলো তো, আমাকে অনেক দিন থেকে জাম খেতে ইচ্ছে করছে। কেউ জাম বলে, কেউ জামুল বলে, তো যে যেমন নামে পরিচিত। তো এই যে বললাম মানে জাম কি জামুল, তো তোমরা যে যে যাই নামে পরিচিত আমাকে কমেন্ট করে জানিও। তো ওটাকেই নেওয়ার জন্য আরো যাচ্ছি। আর আমাদের হচ্ছে মানে ঈদ, তো ওই ঈদ উপলক্ষে কোনো মানে একটু আধটু কেনাকাটা করার আছে। যেমন ধরো একটু আদা নেবো, একটু রসুন নেবো, মানে টুকিটাকি সামানগুলো। আর বাজারে গেলে কি হয় জানো তো, বাজারে রসুনের যে কোয়াগুলো বেশ বড় বড় সাইজের, তো ওই কারণেই যাবো বাজারে। তো দেখো ভাত হচ্ছে, ওই দেখো এক সাইডে ভাত আর এক সাইডে হচ্ছে দুধের হাঁড়ি, দুটোই দিয়ে হচ্ছে এখন। আর রান্নার কোনো কিছু মানে ব্যবস্থা, কোনো কিছু প্রিপারেশন কোনো কিছুই করা হয়নি। আগে সবজি বাজারে যাব, ওখান থেকে ফিরে এসে তারপরে দেখা যাবে কি কি রান্না করি। তো চলো একবারে যখন বাজারে যাব তারপর তোমাদের সামনে আসছি।
তো দেখো বন্ধুরা, এসে গেলাম বাজারে। বাজারে এসে আমি আগে আমার পছন্দের জিনিসটাকে কিনে নিয়ে এলাম। তো এটার জন্যেই আজকে কিন্তু আমার মানে বাজারে আসা, নাহলে আসার কোনো ইচ্ছে ছিল না আমার। তো যাই হোক, আর নিয়ে নিলাম জাম। জামের সাইজগুলো এত বড় বড় সাইজ, মানে এত টেস্টি হয়েছিল জাম মাখা, মানে কিছু বলার নেই বন্ধুরা। তো চলো ওখানে তো জাম নিয়ে নিলাম। ফার্স্ট আমি জাম নিয়ে নিয়েছি, যেটা আসার কারণ উদ্দেশ্য এসেছি আমি এখানে, রওনা দিয়েছিলাম, তো ওটাই নিলাম। তারপরে এলাম আলুর দোকানে। একটা আছে কি চন্দ্রমুখী আলু আর একটা আছে কি তারকেশ্বর আলু। তো আমি এটাই ভেবেছিলাম যে চন্দ্রমুখী, তারপর বললো যে না এটা তারকেশ্বর, তো নিয়ে নিয়েছি আর কি করাই যাক। তো ওই তারকেশ্বর আলুটাই নিলাম আর চন্দ্রমুখীটা নিলাম না এই সাইডে। তো এই যে দু কেজির মতো নিয়ে নেব, কেননা আলু তো মাস্ট বাড়িতে লাগেই, আর আলুটা বাজার থেকে নেওয়ার কোনো ইচ্ছাও ছিল না। তো এসেছি যখন আর কি করাই যায়, সামনের হাতের সামনে এত এত শাকসবজি, মানে দেখে কি বলবো, লোভ সামলাচ্ছে না, মনে হচ্ছে সব কটাকেই বাড়ি নিয়ে যাই। মানে এত সব শাকসবজি, মানে সব তো মানে টাটকা, মানে সবুজ সবুজ হয়ে আছে, নরম নরম, কার না নিতে ইচ্ছা করে বলো। আমার তো যখন থেকে আমি বাজারে গেছিলাম মনে হচ্ছে যা কটা সবজি আছে সব কটাকেই ব্যাগ ভরে ভরে নিয়ে নিই আমি। তো তোমাদের দাদাভাই বলছে সামনেই তো আমাদের পরব, তো কত কি নেবে, মানে ঈদ আছে আমাদের, তো কত আর সবজি নেবে বলো তুমি। আমি বললাম এত দূর যখন এসেছি তো ব্যাগ ভর্তি করে না নিলে কি হয় বলো। তো
চলো বাজার থেকে কি কি নিয়ে এলাম ওইগুলো এখন সব বের করাবো, ব্যাগের মধ্যেই রাখা আছে। আর রান্নাও কোনো কিছু এখনো হয়নি, জাস্ট ভাতটা হয়েছে। আর কি রান্না করব, সবজি নিয়ে এসেছি, শাক সবজি সব নিয়ে এসেছি। কি কি নিয়ে এসেছি চলো। এটাতে আছে খসলা শাক, বেগুন, আর এই যে এটাতেও আছে। তো চলো সব বের করিয়ে নিই। তো চলো অনেক কিছু আজকে সবজি বাজার করে নিয়েছি। আর সব থেকে ফেভারিট যেটা হচ্ছে আমার জাম, জামুল। তো ওটার উদ্দেশ্যেই যাওয়া আমার বাজারে। তো পেয়ে গেছি, দেখো এত সুন্দর সুন্দর জামুলগুলো, খুব সুন্দর, এই বড় বড় সাইজের জামুলগুলো আমার মনের ইচ্ছে পূর্ণ করে দিয়েছে আমার হাজবেন্ড। দেখো খুব সুন্দর জামুলগুলো, কিন্তু অবশ্যই এটা মাখা করে খাবো। আর চারটে লেবু নিয়েছি, এই বড় বড় সাইজের চারটে লেবু নিয়েছি কুড়ি টাকা। আর এই জামুলটার দামটাও নিয়েছে কিন্তু বেশ, পাঁচশো জামুল একশো টাকা নিয়েছে। এই বড় বড় সাইজের জামুল দামটাও এরকম একশো টাকা নিয়েছে পাঁচশো জামুল। আর হচ্ছে গিয়ে আদা, আদা নিলাম পাঁচশো আদা, পাঁচশো আদা নিয়েছি কুড়ি টাকা, পাঁচশো আদা কুড়ি। কে আছে রে? রাখ ওখানে যাচ্ছি আমি, হ্যাঁ রাখ রাখ যাচ্ছি। আর এই যে হচ্ছে রসুন আড়াইশো, আড়াইশো। এই যে খসলা শাক, আজকে খসলা শাক রান্না করব।
চলো আজকের ব্লগ এইখান পর্যন্তই, তারপরে রান্না বান্নার দিকে হাত দেবো। চলো, এখনো রান্না করা হয়নি, এখন বাজে বারোটা, বারোটা পাঁচ বেজে গেছে, শুধু ভাত হয়ে আছে, কোনো কিছুই এখনো রান্না করা হয়নি। চলো
আলু নিলাম, আলু আছে দু কেজি আলু নিয়ে নিয়েছি। আর এইটাতে আছে ওই যে বললাম আদা রসুন এইগুলোই, কেননা সামনে আমাদের ঈদ আছে। ঈদুল আজহা মুবারক তোমাদের সকলকে আমার তরফ থেকে, ঠিক আছে? এই যে আদা রসুন, আর এই যে হচ্ছে আমার ফেভারিট কি বলতো, জাম, জামুল। এটার জন্যেই আজকে আমার বাজারে যাওয়া, নাহলে কোনো যাওয়ার ইচ্ছাই ছিল না আমার। আদা রসুন তো তোমাদের দাদাভাই বললেই নিয়ে চলে আসতো, এটাও নিয়ে আসতো, কিন্তু ভালো ভালো বেছে নিতে হবে, ও এত পারতো না, বুঝেছো? নিয়ে নিলাম পাঁচশো একশো টাকার। দেখো লোভ লাগছে কি না বলো তোমাদের আগে, আমাকে তো লোভ লাগছে দেখেই। তার সাথে আছে লেবু, বড় বড় সাইজের চার পিস লেবু নিয়ে নিয়েছি কুড়ি।
তো বন্ধুরা আজকের বাজার হাট হলো এই পর্যন্তই। খসলা শাক, আদা রসুন, আলু, আর নিয়েছি লেবু, বাটার, আর হচ্ছে ফাইভ স্টার ক্যাডবেরি ছেলের জন্য, আর নিয়েছি জাম। তো এইগুলোই নিলাম, তো অনেক ভালো লাগলো। আর একটু
বাজার থেকে নিয়ে এলাম শাকসবজিগুলো, ওইগুলোকে সব এখন ফ্রিজে রাখলাম। ফ্রিজে রেখে রান্নার কাজে হাত দিলাম, কেননা অলরেডি অনেকটাই লেট হয়ে গেছে, এখন একটা পঁচিশ বেজে গেছে, বুঝতে পারছো তো? বুঝতে পারছো তো মানে এতটাই এতটাই তো বুঝতে পারছো অনেকটাই লেট হয়ে গেছে, অনেকটাই লেট হয়ে গেছে। তো এখন ওই রান্না বান্নাগুলোই করবো। আর মাংসটা বসিয়েছি, আজকে খসলা শাকের একটা তরকারি রান্না করবো, মানে খসলা শাক নিয়ে এসেছি, বেগুন নিয়ে এসেছি। চলো রান্না রান্না বান্নাগুলো সেরে নিই। তো এই যে খসলা শাকগুলো বানালাম, বড় শাশুড়ি মা বানিয়ে দিল, কেননা অনেকটা অলরেডি লেট হয়ে গেছে। বড় শাশুড়ি মাকে বললাম, তো বড় শাশুড়ি মাই মানে শাকগুলো বেছে বানিয়ে দিল। আর হচ্ছে এদিকে মাংস হচ্ছে। পেয়েছিস? মাংসটা হচ্ছে।
তো সব কাজটা সেরে না প্রচুর টায়ার্ড লাগছিলো আজকে শরীরটা, তো ওই কারণেই আজকে তেমন কোনো কিছু আর ব্লগ শ্যুট করতে পারিনি। তো লাঞ্চ সারলাম, সেরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমিয়ে উঠলাম, তো উঠে মনে পড়ে গেল আমার সেই যে আমার জাম কিনে নিয়ে এসেছি, কখন জাম মাখা করব। তো চলো এই যে জাম মাখা করে এখন খাবো। তো দেখেছো জাম মাখা করলাম, জামগুলো এত টেস্টি না, মানে মাংস ভর্তি জাম, বড় বড় সাইজের জাম। তো এই এইটুকু জাম হচ্ছে পাঁচশো গ্রাম, ভাবতে পেরেছো তাহলে জামের সাইজগুলো কত বড় বড় না ছিল। তো এই যে জামগুলো নিয়ে নিলাম, নিয়ে এখন জাম মাখা করেছি, কিন্তু লঙ্কা দেওয়া হলো না, এই কারণে ছেলেরা খেতে পারবে না।
তো এতে দিয়েছিলাম বিট লবণ দিয়েছিলাম, মানে এমনি লবণ দিয়েছিলাম, আর দিয়েছিলাম জলজিরে।
তো এখন খাওয়া হবে এই যে জাম, জামুল যাই বলো না কেন, মাখা করে নিয়েছি, ভাত খেলাম, দুপুরের লাঞ্চ সেরে নিয়েছি, তেমন কোনো কিছু শেয়ার করতে পারিনি অলরেডি।
জামু।
তো বন্ধুরা, আমার মতো জাম মাখা খেতে তোমরাও কি ভালোবাসো? আমার তো ফেভারিট, অনেক ভালো লাগে। বছরের বছরের যে ফলটাই হোক মানে হোক না কেন খেতে ইচ্ছে তো করেই, তাই না?
চলো এখন রেডি হলাম, যাবো একটু আমার বাপের বাড়ি, আমার ছোট্ট ভাইকে দেখতে যাব। সেই দিনকে মানে বৃহস্পতিবারকে, হ্যাঁ বৃহস্পতিবারকে তো বলেইছিলাম যে সুন্নতি কাজ হয়েছে ছোট ভাইয়ের, তো ছোট ভাইকে দেখতে যাব।
এই ব্যাগটা নিলেই হবে।
রেডি হচ্ছে অলরেডি, ছোট ছেলে রেডি হয়ে গেছে। উঠ না, চুটকুটা রেডি হয়ে গেছে আমাদের। দাঁড়া দাঁড়া।
আমাদের সে যে পুচকু ভাইকে দেখতে গেছিলাম না, তো মোবাইলটা বাড়িতে রেখে চলে গেছিলাম, মনেই ছিল না, তো এই কারণে আর কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না বন্ধুরা। তো আজকের মতো ব্লগ কিন্তু এইখান পর্যন্তই। তো আজকের ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো, কেমন ভালো লাগলো কি না অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আবারও আসছি নতুন একটা সকাল, নতুন একটা দিন, নতুন একটা ব্লগের সাথে তোমাদের সকলের সামনে হাজির হব। আল্লাহ হাফিজ, বাই।